আমাদের উদ্যোক্তার জীবন দেখেন, সকাল সাতটার সময় আইসলো, এখন বাজতাছে চাই পাঁচটা বাজতাছে, এখনো বন্ধের মাইজুই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই কিতা কিতা লাগাইছুন এবার? হা, টমেটো লাগাইছুন,
টমেটো লাগাইছি, সিংহাত বাগান লাগাইছি,
সিনহাত বাইগন লাগাইছুন, আর কিতা লাগাইছুন?
শসা লাগাইছি, ওরা লাগাইছি,
সরিষা, শসা লাগাইছুন, সরিষা লাগাইছুন, দুটোই লাগাইছুন। এই সাইডে জ্বালা ফেলাইছুন, দেশি আলুও লাগাইছেন, পেঁয়াজও লাগাইছে আমাদের উদ্যোক্তা। আসলে ইচ্ছা থাকলে অনেক কিছু সম্ভব, আর উদ্যোক্তারা অনেক কিছু চাষ করে আপনাদেরকে দেখায় দ্বিতীয়ত হইতাছে।
অবশ্যই।
খুবই চমৎকার বেগুন দেখেন ভাই, বেগুন খইরা আপনি লাভবান নি?
মোটামুটি
মোটামুটি ফুসে গেছে গা। আর অনেকের তো লস। আর সরিষাটা আপনি লাগাইছিলেন কিছুদিন আগে, মনে ফালাইছিলেন। এই সাইডে আলু কাটার আপনারও আপনাদেরকে দেখাই সরকারি বীজ, আমি কইছি না তো এটা সরকারি বীজ, এটা পাবলিক বীজ তো দেখলেই বোঝা যায়।
সরানি নাই তো পাবলিক।
যে ক্ষেতের মধ্যে সরিষা সরকারি বীজ পাইছে, এরা তো কেতারে ব্যানার লাগাই রাখছে। ও দেখেন খুবই চমৎকার দেশি আলু, এটা অরিজিনাল দেশি না কি তার এটার মধ্যে মিক্সচার আছে? অরিজিনালটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের উদ্যোক্তা আমাদের উদ্যোক্তা শামসু ভাইয়ের জমিতে আইলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে উনি আইসলো সাতটার সময়, এখন বাজতেছে পাঁচটা, বিকাল পাঁচটা। আসলে কৃষকের জীবন অনেক কষ্টের জীবন। যারা হোক কৃষি করানো অনেক সহজ, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনি কৃষি করতে পারবেন তখন ওই যখন আপনি একটা রিস্ক নিতে হইব, সকাল সাতটার সময় আইবান যাইতে হইব, এসার আজানও দিব এতদিন। এটা বাস্তব। আমি একজন উদ্যোক্তার ছেলে, আমিও কিতারি, আমার আব্বু একজন উদ্যোক্তা, আর আমার কেতারি ডেলি কেতার মধ্যে যাওন লাগে, হামলা দেখুন লাগে, হামলার সাথে কাজও হরণ লাগে। খালি হামলা দেখলেই তো না, হামলার সাথে কাজও করতে হইব। আর দ্বিতীয়ত হইতাছে আপনাদের সাথে শেয়ার করলাম একজন উদ্যোক্তা এখন যাইতাছে। আমরাও এতদিন ছয়টা সাতটা বাজে। হবিগঞ্জ কৃষি নিউজ, শাহজাহানপুর।